আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার B one B two visa পাওয়ার বিশেষ কৌশল। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে যারা আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো ঘুরতে যেতে চান এবং কি বাংলাদেশের সকল মানুষেরই কিন্তু আসলে ভিতরগত একটা ইচ্ছা যে কখনোই আসলে যাতে আমেরিকান ভিসা থেকে বঞ্চিত না হই, অর্থাৎ আমেরিকা যাওয়ার একটা সুযোগ যাতে আমরা পাই। তো যারা ইতিমধ্যে অনেকগুলো কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, এশিয়া বা ইউরোপ বা বিভিন্ন হোক বিভিন্ন জায়গাগুলো ঘুরেছেন, তারা কিন্তু আসলে চাচ্ছেন বা অনেকে আমাদের কাছে আসেন বা আমরা সেই ফাইলগুলো প্রসেস করে দিয়ে থাকি যে আমেরিকার ভিসা তাদের লাগবেই লাগবে। তো আসলে যারা আমেরিকা নিয়ে ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও হবে বলে আমি মনে করি। বন্ধুরা, আসলে এই যে আমেরিকার B one B two visa আসলে এরকম একটা সিস্টেমিক ওয়েতে ওরা দিয়ে থাকে, এটা কিন্তু আসলে আপনার পক্ষে আইডেন্টিফাই করাটা কিন্তু খুব কঠিন হবে যে আপনি কনফার্ম ভিসাটা পাবেন কি না, এটা কিন্তু আসলে বলাটা খুবই কষ্টকর। সেক্ষেত্রে আপনার প্রোফাইল যতটাই ভালো হোক না কেন, আবার বিপরীত দিকে দেখা যাচ্ছে যে আপনার পাশে আরেকজন অ্যাপ্লাই করেছিলেন, তার প্রোফাইল আপনার চাইতে অনেক নর্মাল, বাট উনি কিন্তু American B one B two ভিসাগুলো পেয়ে যেতে পারে। Because without any ডকুমেন্টসে আসলে ওরা জাজমেন্ট করে যে আসলে আপনাকে ভিসাটা দেবে কি দেবে না। তো যেহেতু আপনার ডকুমেন্টস কোনো কিছু তারা দেখবে না, সেক্ষেত্রে আপনাকে কিছু কৌশল অবলম্বন করে তাদেরকে স্যাটিসফাইড করতে পারলে কিন্তু আপনার পক্ষে এই আমেরিকার B one B two B two ভিসাটা পাওয়া পসিবল। বন্ধুরা, আমি আপনাদেরকে কৌশল সম্পর্কে একটু বলে দিতে চাই। সেটা হচ্ছে যে আপনি সর্বপ্রথম যে জিনিসটার উপর আপনাকে জোর দিতে হবে সেটা হচ্ছে যে D S one six zero form যেটা আছে, সর্বপ্রথম এটাকে খুব পরিপাটিভাবে কিন্তু ফিল আপ করতে হবে। এখানে আপনার ফটো, তারপরে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি, আপনার ইয়ারলি ইনকাম কত, আপনার প্রফেশন কি, অর্থাৎ টোটাল বায়োডাটাটা একদম সুন্দর পরিপাটি অবস্থায় আপনাকে এখানে সাবমিট ইনফরমেশনগুলো দিতে হবে। Because ডিএসটা হচ্ছে আমি মনে করি এরকম একটা ফর্ম যেটার উপর আসলে ভিসার অনেকটাই ডিপেন্ড করে। Because আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন কিন্তু আসলে আপনি যে ডিএসটা আপলোড করেছিলেন এটা দেখে দেখে কিন্তু ওরা আসলে আপনাকে কোয়েশ্চেনগুলো করবে। অর্থাৎ এটা যদি আপনার সঠিক ইনফরমেশন থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে মাঝখান থেকে আপনাকে প্রশ্ন করলেও কিন্তু আপনি আসলে অ্যান্সারটা দিতে পারবেন। আর আপনার নিজের সাথে যদি বিষয়টা না যায়, অর্থাৎ বিষয়টা যখন এটা কাল্পনিক হবে তখন কিন্তু আপনি অ্যান্সার দিলে কিন্তু সঠিক অ্যান্সারটা আপনার পক্ষে দেওয়াটা খুবই কষ্টকর হবে। সেক্ষেত্রে আমি বলবো যে যারা আসলে আমেরিকার জন্য দাঁড়ান, আর কিছু আপনি না জানেন, ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মটা যিনি করবে তার সাথে আপনি খুব সুন্দর বোঝাপড়া করে তারপরে কিন্তু আসলে এই ফর্মটাকে আপনার ফিল আপ করতে হবে, because এইটা আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনি কোথায় কোন ধরনের ইনফরমেশনগুলো দিয়েছিলেন। তো যাই হোক, প্রথম কৌশলটা হচ্ছে আপনি ডিএস এর উপরে যথেষ্ট জোর দিবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার ইন্টারভিউটা খুব সুন্দর পরিপাটিভাবে আপনাকে দিতে হবে, যেটার উপরে আসলে আমি মনে করি খুব সিংহভাগ ডিপেন্ড করে হচ্ছে আসলে আপনার ইন্টারভিউর উপর। অর্থাৎ ওরা যেহেতু আপনার ডকুমেন্টস দেখবে না, সেক্ষেত্রে ওরা আপনাকে প্রশ্ন যেগুলো করবে ইন্টারভিউতে, তো এগুলো যথাযথ অ্যান্সার আপনাকে দিতে হবে। আমি সকলকে পরামর্শ যেটা দেওয়ার চেষ্টা করি সেটা হলো যে আপনি ওরা যে প্রশ্নটা আপনাকে করবে সেটা আপনি পেঁচিয়ে বা ঘুরিয়ে ফিরিয়ে অ্যান্সার না দিয়ে আপনি কিন্তু রাইট বা একটা সহজ একটা অ্যান্সার আপনি দিতে পারেন। সেটা হচ্ছে যে আপনি ওখানে গেলে যে ওরা কিছু কমন প্রশ্ন যেটা সবাইকেই করে, যে আমেরিকাতে কেন যাবেন, আবার বাংলাদেশে আপনি কেন আসবেন, কি কি দেখবেন, তো এই জিনিসগুলো আসলে সবাই যেহেতু এরকমভাবেই বলে, কিন্তু আপনার বলাটা একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে আপনি যদি বলতে পারেন সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার জন্য বিশেষ দৃষ্টি আকর্ষণ হবে আপনার প্রতি তাদের। কারণ হচ্ছে যে একই কমন জিনিসগুলো যখন একটা ভিসা অফিসার বারবার শোনে তখন কিন্তু তারা বোরিং ফিল করে। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনি ইউটিউব বা গুগল অথবা আমাদের কনসালটেন্সি নিয়ে যদি আপনি সেই প্রশ্নের অ্যান্সারটা ফেস করেন, সেক্ষেত্রে আমি বলবো যে আসলে আপনি ভিসা পান না পান সেটা পরের বিষয়, কিন্তু আপনার এই অ্যান্সারগুলো আপনি খুব সঠিক ওয়েতে দিতে পারবেন বলে আমরা মনে করি। তো যাই হোক বন্ধুরা, এই দুটো কৌশল যদি আপনারা সবসময় খেয়াল রাখেন বা এই দুটো কৌশল নিয়ে যদি আপনারা চর্চা করেন বা কাজ করেন, তাহলে কিন্তু American B one beta B two ভিসাটা আপনার জন্য পাওয়াটা যথেষ্ট সহজ হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা আসলে America B one B two visa নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, অন্যথায় ডকুমেন্ট সাপোর্ট এখানে কোনো প্রয়োজন নেই, সিজিআই করা বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এই সমস্ত কোনো কিছু প্রয়োজন হলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। যেই ধরনের পরামর্শের উপর ডিপেন্ড করে আপনি যদি সেইভাবে আঁকেন তাহলে আপনার পক্ষে সম্ভব American B one B two visa পাওয়াটা। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।